দর্শক, গত সপ্তাহের ভিডিওতে মেষ রাশিতে মঙ্গলের সঞ্চার এবং মেষ লগ্ন লগ্নের জাতক জাতিকা বা মেষ রাশির জাতক জাতিকাদের ওপর সেই সঞ্চারের কি প্রভাব তা নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে বৃষ থেকে মীন রাশি পর্যন্ত এই এগারোটা রাশির ক্ষেত্রে মঙ্গলের সঞ্চার কি প্রভাব বিস্তার করেছে, বৃষ থেকে মীন পর্যন্ত সমস্ত লগ্নের জাতক জাতিকাদের ওপর এই মঙ্গলের সঞ্চারের প্রভাব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে আরম্ভ করা যাক। ওং নমঃ শিবায়। ভিউয়ার্স, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন আমাদের সৌরজগতে রবি এবং চন্দ্রের পর যে গ্রহটির প্রভাব পৃথিবীর ওপর অধিক কার্যকরী হয় তা হলো মঙ্গল। মঙ্গল তার সাহসিকতা ও কর্মের রাশি মেষ রাশিতে প্রবেশ করেছে ফার্স্ট জুন দু হাজার চব্বিশ। মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করে একটি রুচক নামক শুভ যোগের সৃষ্টি করেছে। মঙ্গলের এই সঞ্চার বৃষ থেকে মীন পর্যন্ত এই এগারোটি রাশির লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব বিস্তার করেছে তা নিয়ে এখন সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে বলি বৃষ রাশির কথা। বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গল আপনার দ্বাদশপতি এবং নবমপতি। মঙ্গল দ্বাদশে তার স্বক্ষেত্রেই প্রবেশ করেছে। দ্বাদশ ভাব হলো অর্থ খরচ, ব্যয়, বিদেশ ভ্রমণ, বিদেশ বাস এবং ট্রাভেল বা ভ্রমণের ক্ষেত্র। সুতরাং আপনার একটু খরচ খরচা বাড়তে পারে, ভ্রমণের সুবাদে আপনি দূর দূরান্তে যেতে পারেন। তবে যদি আপনি তীর্থ ভ্রমণ করেন তাহলে এবং তীর্থযাত্রায় গিয়ে দান ধ্যান করেন তাহলে আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং আনন্দদায়ক। কারণ নবম ভাবের চতুর্থ ভাব হলো দ্বাদশ ভাব, অর্থাৎ নবম ভাবের সুখ স্থান হলো দ্বাদশ। নবম ভাব থেকে ধর্মের বিচার করা হয়, তাহলে ধর্মের সুখ হলো দ্বাদশ। মঙ্গল দ্বাদশে থাকায় আপনার ধর্মকর্ম, তীর্থযাত্রায়, দান ধ্যানের মধ্যে দিয়ে আপনি সুখ লাভ করতে পারবেন। সুতরাং তীর্থযাত্রা আপনার জন্য অত্যন্ত শুভ। সুতরাং একটু ব্যয় হলেও আপনার শুভ কাজেই অর্থ ব্যয় হবে। আপনারা যারা বৃষ রাশির বা বৃষ লগ্নের জাতক জাতিকা বিদেশে যাওয়ার কথা ভাবছেন তাদের পক্ষে সময়টি শুভ। তবে মঙ্গলের সপ্তম অষ্টম দৃষ্টি রয়েছে বৃষর সপ্তমে, তাই নিজের রাগ উত্তেজনার উপর একটু নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন রয়েছে। অন্যান্য শুভাশুভ। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের কথা বলবো। মঙ্গল আপনাদের একাদশপতি এবং ষষ্ঠপতি। একাদশপতি হয়ে মঙ্গল একাদশে প্রবেশ করায় ভালোই হলো। একাদশ ভাব থেকে আমাদের ইচ্ছা পূরণ, আমাদের লাভ বা গেনের বিষয়ে বিচার করা হয়। মঙ্গল ব্যবসাকারক গ্রহ, ভাই বোন এবং বন্ধু বান্ধবেরও কারক গ্রহ। একাদশ ভাব থেকে ব্যবসা সংক্রান্ত লাভকেও বোঝানো হয়। তাই আপনি যদি ভাই বোন বা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো পার্টনারশিপে ব্যবসা করে থাকেন, তাহলে সেখান থেকে আপনি লাভ করতে পারেন বা আপনার গেন হতে পারে। মঙ্গল একাদশ ভাবপতি হয়ে একাদশে প্রবেশ করায় আপনাদের অনেক ইচ্ছা পূরণ হওয়ার সুযোগ রইল এই সময়ে। তবে যেহেতু সিক্সথ হাউস লর্ড মঙ্গল, মিথুন রাশির জাতক জাতিকা যারা ডাক্তারি প্রফেশন কিংবা অ্যাডভোকেটের মতন প্রফেশনের সঙ্গে যুক্ত, আপনাদের কাছ থেকে মানুষ সহায়তা লাভ করতে পারবে এবং এই সময় আপনারা মানুষদেরকে সহায়তা দান করে বা নিডি পার্সনদের সহায়তা দান করে নিজেদের আয় উন্নতি করতে পারবেন। এই সময়টি ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট সহায়ক। সুতরাং আপনারা যদি ইনভেস্টমেন্ট করতে চান এবং তা থেকে ভবিষ্যতে লাভ তুলতে চান, তাহলে এই সময়টিকে ব্যবহার করতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের এই গোচর অত্যন্ত শুভ। মঙ্গল আপনাদের দশমপতি, দশমপতি হয়ে দশমেই গোচর করছে। সুতরাং এক্ষেত্রে কর্মভাবের অধিপতি কর্মস্থানে গেলে এর থেকে আর শুভ কি হয়। মঙ্গল আপনাদের ক্ষেত্রে একটি রাজযোগের প্রভাবও এনেছে, কারণ মঙ্গল আপনাদের পঞ্চমপতিও বটে। পঞ্চমপতি এবং দশমপতি গ্রহর মঙ্গল আপনাদের ক্ষেত্রে রাজযোগকারক এবং দশমে অবস্থান করায় অত্যন্ত শুভ একটি রুচক নামক রাজযোগের ফল প্রদান করবে। সুতরাং এই গ্রহযোগটির বা এই বিশেষ ট্রানজিটটির একটি শুভত্ব আপনাদের জন্য অবশ্যই বর্তাবে। পঞ্চম স্থান হলো লক্ষ্মী স্থান, সুতরাং লক্ষ্মীর সাথে কর্মের সম্বন্ধ হলো, এই যোগ অত্যন্ত শুভই হলো। আপনারা যারা ঘর বাড়ি যানবাহন আদি ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করেছেন তাদের জন্য সময়টি অত্যন্ত ভালো। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার লগ্নে, সপ্তম দৃষ্টি চতুর্থে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার পঞ্চমে থাকায় আপনার মধ্যে সাহসিকতার ঘাটতি হবে না, ভ্রমণ এবং কর্মের উন্নতি দেখা যাবে, আপনার সন্তান ক্ষেত্রটিও শুভ হবে। সুতরাং ওভারঅল কর্কট রাশির জন্য সময়টি বা এই গোচরটি বেশ ভালো। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের এই গোচর বেশ শুভ।
কারণ মঙ্গল আপনাদের চতুর্থপতি এবং নবমপতি, নবমপতি হয়ে নবমেই গোচর করেছে, সুতরাং বেশ শুভ একটি অবস্থান লাভ করেছে মঙ্গল আপনাদের জন্য। নবমভাবে অবস্থান করে মঙ্গল আপনাদের লাক বা ভাগ্যকে পূরণ করবে বলে মনে হয়। আপনাদের আপনার ইচ্ছেগুলি পূরণ হতে পারে। আপনি যে লক্ষ্যগুলিকে স্থির করবেন বা স্থির করেছেন তার বেশিরভাগটাই পূরণ হতে পারে বলে মনে হয়, কারণ আপনাকে মঙ্গল সামর্থ্যবান করে কেরিয়ারের ক্ষেত্রে বুস্ট আপ করবে। আপনি এমন কিছু গাইডেন্স পেতে পারেন যা আপনার ক্ষেত্রে সহায়ক হবে এবং পথ দেখাবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি বা ফোর্থ অ্যাসপেক্ট দ্বাদশভাবে থাকায় অর্থ কর্মের লস থেকে আপনাদের প্রোটেক্ট করবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে আপনার তৃতীয় ভাবে। তৃতীয় ভাব থেকে আপনার সিবলিংস বা ভাই বোন, আপনার উদ্যোগ প্রভৃতির বিচার হয়। আপনাকে কোনো বিশেষ বিষয় বা কোনো একটা ম্যাটারকে সলভ করতে উদ্যোগী হতে হবে। আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে উদ্যোগ নিতে হবে। এর জন্য যারা নতুন কিছু করতে ইচ্ছুক, নতুন কিছু করার মধ্যে দিয়ে কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে ইচ্ছুক, তাদের জন্য সময়টি উপযুক্ত, তবে হার্ড ওয়ার্ক করতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তমে শনি অবস্থান করে রয়েছে এবং শনি তার তৃতীয় দৃষ্টি দিয়েছে মঙ্গলের ওপর। তাই এক্ষেত্রে শনির একটা নিয়ন্ত্রণ রয়েছে আপনাদের জন্য। সুতরাং বেশি এক্সাইটমেন্টেড হয়ে এক্সাইটেড হয়ে গিয়ে বা ওভার এক্সাইটেড হয়ে কাজ করার দরকার নেই, কারণ শনি আপনাদেরকে নিয়ন্ত্রণ করছে। এবার কন্যা রাশি। মঙ্গল কন্যা রাশির ক্ষেত্রে অষ্টমপতি হয়ে অষ্টমে অবস্থান করছে, সুতরাং আপনার মধ্যে ইচ্ছা শক্তি বা উইল পাওয়ারের বৃদ্ধি করবে। মঙ্গল আপনার মধ্যে সামর্থ্যকে বাড়িয়ে তুলে সমস্যার সঙ্গে লড়াই করার শক্তি প্রদান করবে। যেহেতু মঙ্গল কন্যা রাশির তৃতীয় পতি হয়ে অষ্টমে অবস্থান করছে, তাই আপনার মধ্যে লড়াই করার পোটেনশিয়াল দেবে, আপনাকে সামর্থ্যবান করবে সমস্যার সঙ্গে বা ডিফিকাল্টিজের সঙ্গে লড়াই করা। তবে শুধু লড়াই করার শক্তি নয়, সেই সঙ্গে সলিউশন করারও সুযোগ দেবে মঙ্গল। এবার তুলা রাশি। তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল আপনার দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি। সপ্তম ভাবের অধিপতি হয়ে মঙ্গল সপ্তমে গোচর করেছে। আপনি হয়তো অনুভব করবেন যে মঙ্গলের শক্তি আপনার মধ্যে একটা ব্যালেন্স বা সমতা বজায় রাখা রাখতে সাহায্য করছে। আপনি আপনার চারপাশের সঙ্গে অ্যাডজাস্ট করার একটা প্রচেষ্টা করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে মনে হতে পারে যে আপনি আপ টু the mark হতে পারছেন না।
আপনি একটু শারীরিকভাবে দুর্বলতা অনুভব করতে পারেন, কখনো কখনো মনে হতে পারে যে সব কিছু রাইট ডাইরেকশানে যাচ্ছে না। এক্ষেত্রে বুঝতে হবে যে বাধা বিঘ্ন আসছে এবং এই সময় একটু ধীরে চলা নীতি নেওয়া প্রয়োজন। আপনাকে একটু ধৈর্য ধরে চলতে হবে। আপনাকে বলবো যে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার দরকার নেই, বরং ব্যালেন্স করে চলার চেষ্টা করা দরকার। পার্টনারের সঙ্গে ব্যালেন্স করে চলতে পারলেই যথেষ্ট ভালো একটা সুযোগ সুবিধে পাবেন। কারণ আপনার ষষ্ঠভাবে বর্তমানে রাহু অবস্থান করছে এবং বৃহস্পতি অস্তমিত। সুতরাং যতদিন না বৃহস্পতি তার সঠিক অবস্থায় আসছে ততদিন পর্যন্ত ধীরে চলা নীতি বা গো স্লো প্রসেসে যাওয়া উচিত। এক্ষেত্রে মেডিটেশন, প্রাণায়াম প্রভৃতি যথেষ্ট সহায়ক হবে আপনার জন্য। এবার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গল লগ্নপতি এবং ষষ্ঠপতি। ষষ্ঠপতি হয়ে মঙ্গল ষষ্ঠে অবস্থান করছে। ষষ্ঠ ভাব হলো রোগ, ঋণ, শত্রুর ভাব, কম্পিটিশনের ভাব। মঙ্গল শনি এবং রাহু থেকে মুক্ত হয়ে স্বক্ষেত্রে আসায় এবং আপনার চতুর্থ ও পঞ্চমভাবে দৃষ্টি না দেওয়ায় আপনি আপনার কাজে সফল হবেন, আপনি আপনার উদ্দেশ্যে পৌঁছতে পারবেন, যে কাজ নিয়ে এগোচ্ছেন সেই কাজে সফল হতে পারবেন। লগ্নপতি হয়ে মঙ্গল ষষ্ঠে আসায় আপনার শারীরিক দিকটা একটু খেয়াল রাখা দরকার। শরীর স্বাস্থ্যের দিকে আপনি নজর রাখুন, নিয়মিত ব্যায়াম, প্রাণায়াম, এক্সারসাইজ করুন, খাওয়া দাওয়া, ডায়েটকে মেনে চলুন, নিজের নিয়মিত যে রুটিনটিকে ফলো করছেন বা করে থাকেন সেটিকে নিয়মিত ফলো করে চলার চেষ্টা করুন। এই মঙ্গল আপনাকে সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে একটু হলেও সাহায্য করবে। ধৈর্য হারাবেন না, নিজের শক্তি ও সামর্থ্যকে বেশি ক্ষয় করবেন না, শক্তি সামর্থ্যকে বাঁচিয়ে রেখে চলুন এবং কোনো পরামর্শদাতা বা গুরুজনের পরামর্শ নিয়ে চলুন, তাহলে অন্তিমে যথেষ্ট শুভ ফল পাবেন বলেই মনে। এবার ধনুরাশির কথা বলি। ধনুলগ্ন বা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের এই ট্রানজিট শুভ, কারণ মঙ্গল আপনাদের পঞ্চমপতি হয়ে পঞ্চমে ট্রানজিট করছে। মঙ্গলের এই ট্রানজিট আপনাদেরকে অনেকটা বেশি পজিটিভ এনার্জিতে পূর্ণ করবে, আপনাদেরকে পজিটিভ মোটিভেশন দেবে বা প্রেরণা দেবে। মঙ্গল আপনাদের কমিউনিকেশন স্কিলকে বৃদ্ধি করবে এবং ক্রিয়েটিভিটির একটা একটা ক্রিয়েটিভ এনার্জিতেও আপনাদেরকে পূর্ণ করতে পারে। যদি বিদেশের সঙ্গে যুক্ত থাকেন তাহলে এক্ষেত্রে অনেক উন্নতির সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গল আপনাদের দ্বাদশপতি।
আপনাদের লার্নিং প্রসেসে বৃদ্ধি হবে, এমনকি আপনি আপনার লসেস থেকেও অনেক কিছু শিখতে পারবেন। মকর রাশির কথা বলি, যারা আপনারা মকর রাশির জাতক জাতিকা বা মকর লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য মঙ্গলের এই ট্রানজিট হচ্ছে ফোর্থ হাউসে। ফোর্থ হাউসের মঙ্গলের ট্রানজিট খুব বিশেষ শুভ বলা যায় না, কারণ কালপুরুষ রাশিচক্রে মঙ্গল চতুর্থভাবে নিচস্থ। এক্ষেত্রে মঙ্গল আপনাদের মনের ওপর একটু চাপ সৃষ্টি করতে পারে, সামান্য দুশ্চিন্তা থাকলেও থাকতে পারে, তবে খুব বেশি অসুবিধা হবে না, কারণ মঙ্গল স্বক্ষেত্রে ট্রানজিট করেছে। একটি কথা বলা অবশ্যই প্রয়োজন যে মঙ্গল যেহেতু স্বক্ষেত্রে অবস্থান করেছে এবং রুচক নামক রাজযোগের সৃষ্টি করেছে, তাই শেষ শেষে আপনাকে এই মঙ্গলের অবস্থান আয় দেবে। মঙ্গল আপনার চতুর্থভাবে অবস্থান করে দশম ভাবে দৃষ্টিদান করেছে, সুতরাং আয় উন্নতি, ব্যবসার উন্নতি বা চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার কাজ, আপনার ব্যবসা সবকিছুই মঙ্গল দেখছে। যদি আপনি সাড়ে সাতির শনির প্রভাবের মধ্যে দিয়ে চলেন, তাহলে এই মঙ্গলের গোচর ফোর্থ হাউসে আপনাকে যথেষ্ট উন্নতি দেবে বলে মনে হচ্ছে। তবে চতুর্থভাবে মঙ্গল থাকা এবং তাতে শনির তৃতীয় দৃষ্টি থাকায় আপনার মনের শান্তি সবসময় থাকবে বলে মনে হয় না। বাড়ির লোকজনের সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে। আপনি আপনার অ্যাগ্রেসিভ বিহেভিয়ারকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে মনোমালিন্য অবশ্যই হওয়ার সম্ভাবনা দেখা যায়। আপনার মধ্যে যে রাগ, অ্যাগ্রেশন থাকবে সেটাকে আপনি একটু নিয়ন্ত্রণ করতে পারলে খুব ভালো হয়। আর্থিক ব্যয়ের দিকটিকে একটু বুঝে চলুন, মানে অর্থ খরচ করার ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ রাখুন, তাহলে মোটের ওপর ঠিক আছে। দশা অনুসারে অবশ্যই আমরা গোচরের ফল পেয়ে থাকি, সুতরাং যার যেমন দশা চলছে এই ট্রানজিট সেভাবেই তাদেরকে এফেক্ট করবে, এফেক্টিভ হবে তাদের জন্য। সুতরাং মকর লগ্ন বা রাশির ক্ষেত্রে মানুষদেরকে বলবো যে ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ, সংযম এবং অপেক্ষা, এই সব কটাই আপনাদের কাছে এখন মূল মন্ত্র। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের এই গোচর কর্ম পরিবর্তনের একটা অবস্থা তৈরি করতে পারে। মঙ্গল আপনাদের তৃতীয় পতি এবং দশমপতি, দশমপতি ও তৃতীয় পতি হয়ে মঙ্গল তৃতীয় অবস্থান করায় কর্মের একটি বিশেষ পরিবর্তনের সময় তৈরি করতে পারে এই মঙ্গল। যদি আপনাদের সাড়ে সাতি শনির সময় চলতে থাকে তাহলে কর্ম পরিবর্তনের যোগ দেখা যায়। যাদের সাড়ে সাতি শনি জীবনে দ্বিতীয়বারের জন্য চলছে তাদের এই ট্রানজিট যথেষ্ট বড় চেঞ্জ আনতে পারে। যদি আপনাদের বার্থ চার্টে কোনো কর্ম পরিবর্তনের যোগ এসে থাকে তাহলে অবশ্যই কর্ম পরিবর্তনের সময় এসে গেছে, অবশ্যই কর্ম পরিবর্তন হবে। যদি আপনার বার্থ চার্টে স্থান পরিবর্তন বা কর্ম পরিবর্তনের যোগ থাকে এখন, তাহলে এই পরিবর্তন অবশ্যম্ভাবী রূপ নিতে পারে বা অনেকখানি বাস্তবায়িত হবে। যারা আপনারা চাকরি ছেড়ে দিয়ে স্বাধীন কোনো কাজ করতে চান বা স্বাধীন ব্যবসা স্টার্ট করতে চান, তাহলে সময়টি আপনাকে সুযোগ দেবে। এবার শেষ রাশি অর্থাৎ মীন রাশি, মীন রাশির কথা বলবো। মীন রাশির দ্বিতীয় ভাবের অধিপতি এবং নবম ভাবের অধিপতি হলো মঙ্গল। মঙ্গল আপনার দ্বিতীয় ট্রানজিট করায় যথেষ্ট শুভ হলো। আপনার পার্সোনাল লাইফ, আপনার অর্থ সম্পদ, রিসোর্স সব কিছুরই নিয়ন্ত্রক হলো মঙ্গল। মঙ্গল আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে আপনার পারিবারিক আর্থিক সমস্যাগুলিকে কমিয়ে আনবে, আপনার আর্থিক অবস্থাকে স্টেবিলাইজ করবে। আপনার বাড়িতে আপনি আনন্দ অনুষ্ঠানের আয়োজন করতে পারেন, পূজা অনুষ্ঠানাদির আয়োজন করে বাড়ির সমস্ত মেম্বারদেরকে নিয়ে আপনি আনন্দে মশগুল হতে পারেন বা যুক্ত হতে পারেন। মঙ্গল আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করায় আপনার অর্থ সম্পদের বৃদ্ধি হতে পারে, আপনি মানি সেভিংসের দিকে উৎসাহিত হতে পারেন। আপনি যদি মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে এই সময়টি আপনাকে বিশেষ সহায়তা দান করবে। ফুড ইন্ডাস্ট্রি, সিকিউরিটি সার্ভিস এবং ফায়ার সার্ভিসের মতন ক্ষেত্রের সঙ্গে যুক্ত কিংবা যারা ইঞ্জিনিয়ারিং বিভাগে কাজ করেন বা চাকরি করছেন তাদের ক্ষেত্রে সময়টি ভালো। এক্ষেত্রে আপনাদের কিছু আয় উন্নতি ঘটতে পারে। তবে যেহেতু দ্বাদশভাবে শনি অবস্থান করে শনির তৃতীয় দৃষ্টি মঙ্গলের সঙ্গে যুক্ত হয়েছে, আপনাদের দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি আছে, তাই নিজেদের রাগ উত্তেজনার উপরে একটুখানি নিয়ন্ত্রণ রাখুন। মানসিক চাপ এখানে একটু হলেও হতে থাকতে পারে। যদি আপনাদের কারোর এখন সাড়ে সাতি শনির ফেজ চলে তাহলে একটু মনের ওপর চাপ থাকবেই থাকবে। সুতরাং মানসিক দিকটাকে সামলাতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। এক্ষেত্রে নিজের রাগ উত্তেজনাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, কারণ আপনাদের মীন রাশি বা মীন লগ্ন এখন পাপ মধ্যগত, একদিকে শনি একদিকে মঙ্গল, মাঝে মীন লগ্ন বা রাশি অবস্থান করছে। শরীর এবং আত্মনিয়ন্ত্রণ, নিজের দিকে খেয়াল রাখা, এসব থাকলেই এখন ঠিক আছে। সময়টি পজিটিভ ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট ভালো, সুতরাং ইনভেস্টমেন্টের কথা ভাবুন। বাকি জিনিসগুলিকে, বাকি বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারলেই যথেষ্ট ভালো। অন্তিমে এবার প্রতিকারের কথা বলি। যারা মঙ্গলের গোচরে শুভ প্রভাব পাচ্ছেন বা একটু অশুভ প্রভাব পাচ্ছেন, উভয় ক্ষেত্রেই বলবো যে মঙ্গলের পূজা করুন। ওং ক্রাং ক্রিং ক্রৌং স ভৌমায় নম এই মন্ত্র জপ করতে পারেন। তিনমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ অথবা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
এই সমস্ত বিষয়গুলিকে খেয়াল করে চললে এবং নিজের ওপর আত্মনিয়ন্ত্রণ রেখে চললে, ধৈর্য ধরে চললে বিশেষ অসুবিধে হবে না। আজকে এই পর্যন্তই, এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন এই কামনা করেই আজকের ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।